class 9 life science doctor Dulal Chandra Santra, Chowdhury Bhattacharya Santra এই বইটার চ্যাপ্টার 4 জীববিদ্যা ও মানবকল্যাণ, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছে দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, সব অ্যান্টিবডি অপশন, পেজ নম্বর 111, সব অ্যান্টিবডি গ্লোবিউলিন, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, নিচে উল্লিখিত কোন রোগে দেহের স্বাভাবিক ইমিউনিটি নষ্ট হয়ে যায়? উত্তর পেজ নম্বর 118, এইডস। এইডস রোগে ইমিউনিটি পাওয়ার বিপর্যস্ত হয়ে পড়ে, এটা হবে অপশন সি। নেক্সট, টিকাকরণ প্রদান করে, পেজ নম্বর 114, টিকার কার্যপদ্ধতি অনাক্রম্যতা সক্রিয় হয়ে ওঠে, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, কোন ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করা হয়? পেজ নম্বর 114, পোলিও ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করা হচ্ছে, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? উত্তর পেজ নম্বর 114, এডওয়ার্ড জেনার গুটি বসন্তের ভ্যাকসিন আবিষ্কার করেন বা টিকা, এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, অ্যান্টিবডির 4টি পলিপেপটাইড চেন যে বন্ড দ্বারা সংলগ্ন তা হল? পেজ নম্বর 112, SS bond, SS bond দ্বারা যুক্ত, তাহলে এসএস বন্ড হচ্ছে ডাইসালফাইড বন্ধন, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, সহজাত অনাক্রম্যতা গড়ে ওঠে, পেজ নম্বর 110, অর্জিত অনাক্রম্যতা অ্যান্টিবডি বি কোষ অর্থাৎ বি সেল, টি কোষ অর্থাৎ টি সেল, এই তিনটেই অর্জিত, তাহলে কি পড়ে থাকলো? নিউট্রোফিল দ্বারা। নেক্সট, কোন অ্যান্টিবডি রক্তে বেশি পরিমাণে থাকে? পেজ নম্বর 111, আইজিজি ইমিউনোগ্লোবুলিন জি, এই প্রকার অ্যান্টিবডি রক্তে বেশি থাকে, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি করা হয়? পেজ নম্বর 115, ডিপথেরিয়া জীবাণু নিঃসৃত বিষকে নিষ্ক্রিয় করে তৈরি টিকা, এটা হবে অপশন বি। নেক্সট, কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়? পেজ নম্বর 111, আইজিএম আকারে বড় আকারের অ্যান্টিবডি, এটা হবে অপশন বি। নেক্সট, ম্যালেরিয়া রোগে উচ্চ তাপমাত্রার কারণ? পেজ নম্বর 116, ম্যালেরিয়া স্পোরোজয়েট দশা, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, নেক্সট, ইমিউনোলজির জনক কে? উত্তর পেজ নম্বর 114, অনাক্রম্যতা বা ইমিউনোলজি জনক এডওয়ার্ড জেনার। এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, যে ব্যাকটেরিয়ার জন্য যক্ষ্মা রোগ হয় তা হলো? পেজ নম্বর 117, যক্ষ্মা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ভ্যাকসিনের ভিত্তি হিসেবে অর্জিত অনাক্রম্যতার কোন বৈশিষ্ট্যটিকে ধরা হয়? উত্তর পেজ নম্বর 114, অর্জিত অনাক্রম্যতা সক্রিয় হতে এবং তাকে ধ্বংস করে। এই সময় স্মৃতি বিকোষ স্মৃতি অর্থাৎ অপশন বি মেমোরি। নেক্সট, কোলোস্ট্রামে কোন প্রকার অ্যান্টিবডি পর্যাপ্ত পরিমাণে থাকে? দেখে নাও উত্তর পেজ নম্বর 111, কোলোস্ট্রামে এই প্রকার অ্যান্টিবডি পর্যাপ্ত পরিমাণে থাকে, IgA। এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি করা হয়। এটা 9 নম্বর প্রশ্নটা আবার রিপিট করা হয়েছে, এটা আগেই বলে দিয়েছি, তাহলে এটা হবে অপশন বি। নেক্সট 17 নম্বর, কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়? এটাও 10 নম্বরটা রিপিট করা হয়েছে, তাহলে এটা হবে অপশন বি। নেক্সট 18, নিউমোনিয়া যা ফুসফুসের অ্যালভিওলাইকে সংক্রামিত করে, এটি হয় কোনটির দ্বারা? এটা হবে পেজ নম্বর 117, নিউমোনিয়া ডিপ্লোকক্কাস নিউমোনি নামক ব্যাকটেরিয়া ঘটিত রোগ, অ্যালভিওলাই। এটা হবে অপশন ডি, কোনোটি নয়। 19 নম্বর, ডিপথেরিয়া রোগের একটি প্রধান উপসর্গ হল? পেজ নম্বর 116, ডিপথেরিয়া উপসর্গ গলা ব্যথা। এটা হবে অপশন ডি। 20, ম্যালেরিয়া রোগে উচ্চ তাপমাত্রা, এটা 11 নম্বর প্রশ্নটা রিপিট করা হয়েছে, তো এটা হবে অপশন এ। নেক্সট 21 নম্বর, অ্যান্টিবডি হলো একটি যৌগিক, পেজ নম্বর 111, প্লাজমা প্রোটিন বা গ্লাইকোপ্রোটিন। এটা হবে অপশন বি। নেক্সট 22 নম্বর, হেপাটাইটিস বি এর অপর নাম সিরাম জন্ডিস। নেক্সট, ইমিউনোলজির জনক কে? তো এটা আগেই দেখেছিলাম, এটা হবে বি। 12 নম্বরের রিপিট, যে ব্যাকটেরিয়ার জন্য যক্ষ্মা রোগ হয়, এটাও রিপিট, এটা 13 নম্বরের রিপিট, এটা হবে এ।
অনাক্রম্যতন্ত্র গঠিত হয় যার দ্বারা, এটা হবে অপশান এ। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।